Hello guys and welcome to the another video. আজকে আমরা জানতে চলেছি রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনার নেক্সট ম্যাচ 11 তারিখে। সেই ম্যাচটিতে আমরা কীরকম রিয়াল মাদ্রিদের টিম হতে পারে, আপনাদের জন্য দুঃসংবাদ রিয়াল মাদ্রিদ ভক্তদের জন্য, কেননা রুডিগার ইনজুরিতে পড়েছে এবং কারবাজাল ট্রেনিংয়ে ফিরেছে। এটি আপনাদের জন্য সুখবর অতিরিক্ত একটা বলা রাখা যেতে পারে। আমাদের স্কট, রিয়াল মাদ্রিদ স্কটটি হতে পারে হয়তোবা গোলকিপার হিসাবে কর্তোয়া স্বাভাবিক এটাই থাকবে, অ্যাসেন্সিওর সাথে হয়তোবা চুয়ামেনি অ্যান্ড ভাস্কেস, ওই সাইডে হয়তো বা ইয়ে থাকবে আর কি, হ্যাঁ ঠিক আছে। আর সামনে থাকবে ভালভার্দে অ্যান্ড কে থাকবে হয়তো বা লুকা মদ্রিচ স্টার্ট করবে, হ্যাঁ লুকা মদ্রিচ স্টার্ট করবে এবং সামনে আসবে হচ্ছে গিয়া বেলিংহাম। আর ট্রায়ো তো জানেনই ভাই লোক, ভিনি, এমবাপ্পে, রদ্রিগো, শিওর থাকেন ভাই, শিওর থাকেন, এটাই হবে টিম রিয়াল মাদ্রিদের 11 তারিখে বার্সেলোনা ভার্সেস রিয়াল মাদ্রিদ ম্যাচের স্কোয়াড আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। Good bye, tata.